নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই হাইকোর্টের নির্দেশে বাতিল হয়ে গিয়েছে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট, যার কারণ হিসাবে মূলত কিছু শ্রেণীর বেনিয়ম করে ওবিসি তালিকায় অন্তর্ভুক্তকরণকেই দায়ী করা হচ্ছে। কিন্তু এবার প্রশ্ন হলো, তাহলে ওবিসি ছাত্রছাত্রীদের জন্য যে স্কলারশিপ প্রদান করা হয় সেগুলো কি পাওয়া যাবে, নাকি স্কলারশিপ থেকে বঞ্চিত হবে পড়ুয়ারা? ওবিসি সার্টিফিকেট বাতিল হলেও স্কলারশিপের জন্য আবেদন করা যাবে কি? হাইকোর্টের নির্দেশে রাজ্যের ইস্যু করা ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেলেও হাল ছাড়েনি রাজ্য। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু এরই মধ্যে শুরু হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ওবিসিদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপের ফর্ম ফিল আপ। এক্ষেত্রে দু হাজার দশ সালের পর যারা জাতিগত শংসাপত্র পেয়েছেন তাদের কি হবে, তারা কি অ্যাপ্লাই করতে পারবে? যেমনটা জানা যাচ্ছে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়ে মিলেই মাধ্যমিক বা পরে ক্লাসের জন্য স্কলারশিপে টাকা দিয়ে থাকে। সেক্ষেত্রে যারা ওবিসি সার্টিফিকেট ইতিমধ্যেই পেয়ে গিয়েছে তারা আবেদন করতেই পারে। তাছাড়া এটাও মনে রাখতে হবে যে এই সংক্রান্ত মামলাটি বর্তমানে বিচারাধীন রয়েছে। ঐক্যশ্রী স্কলারশিপে কারা আবেদন করতে পারবে? যেহেতু দু হাজার দশ সালের পর থেকে সার্টিফিকেট বাতিল করা হয়েছে, তাই এই সময়ের আগে যাদের সার্টিফিকেট রয়েছে তারা নিশ্চিন্তে আবেদন করতে পারবে। তাছাড়া কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন করে ওবিসি অন্তর্গত শ্রেণী তালিকা প্রকাশ করা হয়েছে, সেই তালিকায় নাম থাকলেও আবেদন করা যেতেই পারে। কেন্দ্রীয় সরকার স্বীকৃত ওবিসি শ্রেণী তালিকা দেওয়া হয়েছে, সেখান থেকে চেক করে নিতে পারেন। কেন্দ্রীয় সরকার অনুমোদিত নতুন ওবিসি শ্রেণীভুক্তদের তালিকা ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিন। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।